সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা নদিয়ার করিমপুরে। ঘটনায় মৃত পাঁচজন, এদের মধ্যে দুজন মহিলা ও একজন গাড়ির চালক। স্থানীয় সূত্রে খবর, মুর্শিদাবাদ থেকে কৃষ্ণনগরগামী একটি ইকো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে গাছে, আর সেই ইকো গাড়িকে পেছন থেকে এসে পিষে দেয় একটি বেসরকারি বাস। ইকো গাড়িতে থাকা চালক সহ মোট পাঁচজনের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বলে জানা যায়। মৃত সকালে মুর্শিদাবাদ থেকে কৃষ্ণনগরের দিকে আসছিল। মৃতদের মধ্যে দুজন মহিলা এবং গাড়ির চালক রয়েছে। যদিও ঘটনার পর ক্রেন দিয়ে ইকো গাড়ি থেকে সমস্ত মৃতদেহগুলোকে বের করতে হয়েছে। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনো স্পষ্ট নয়। ঘটনাস্থলে পৌঁছেছে করিমপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে মৃতদেহগুলিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করেছে। মৃতদেহের নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। পুলিশ সকলের নাম পরিচয় জানবার চেষ্টা করছে।
হ্যাঁ, এটা মারুতি গাড়ি। ওটা। মারুতি গাড়ি।